হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সবসময় পজিটিভ থাকবেন, আনন্দে থাকার চেষ্টা করবেন। নেগেটিভ হলে কিন্তু চিন্তা করলে দেখবেন শরীর খারাপ হয়, চিন্তা করলে মানে মন খারাপ থাকলে শরীর খারাপ হবে, শরীর খারাপ হলেই তখন আবার ডাক্তার দেখাতে হবে। তার থেকে মনটাকে ভালো রাখুন, আনন্দে রাখুন, তাতে দেখবেন শরীরটা ভালো থাকবে। আর যখনই মনে আনন্দ নিয়ে আসবেন তখন দেখবেন শরীরটা অটোমেটিক ভালো লাগছে। তাই বলবো যে প্রত্যেকে হাসি খুশি থাকুন, আনন্দ করুন বা বন্ধু বান্ধবের সাথে বেরিয়ে পড়ুন একটু ঘুরতে বেড়াতে, তাহলে দেখবেন ভালো লাগবে। সবসময় পার্টনার পার্টনার করে এত মাথা খারাপ করলে চলবে না। আজকে এত মাথা খারাপ করছেন, কালকে যে বিয়ের পরে সত্যিই আপনারা ভালো থাকবেন তার কোনো মানে আছে, গ্যারান্টি আছে? নেই। সেই জন্যই বলি বন্ধুরা, যখনই রিডিং যে কোনো জায়গায় এগোবেন আগে রিডিং করিয়ে দেখে নিন তার ডেট অফ বার্থ দিয়ে বিয়েটা করবেন। দুদিনের তো জিনিস নয়, খেলা নয় এটা, এটা তো একটা সারা লাইফের ব্যাপার। সেই জন্য সারা জীবনের ব্যাপার যখন যেখানে সেখানে অবশ্যই আপনাদের এত উম তার জন্য উতাল পাতাল হয়ে যাচ্ছেন, মরে যাচ্ছেন, জীবন দিয়ে দিচ্ছেন, কেউ সুইসাইড করতে যাচ্ছেন, মানে নানান রকম এগুলো মানে আমার শুনতে শুনতে আর মানে পারছি না, নিজের তার কাকে বলবো, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। যাই হোক, হম আপনারা এত এরকম করবেন না। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, এই রিডিং দেখে এর উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আহ তো আজকে টপিক থাকবে তিনি আপনার ভালোবাসার গভীরতা কতটা সেটা তিনি দেখছেন, আচ্ছা, এবং পুরনো কথা মনে করে তার মুখে হাসি। বুঝতে পারছেন কার পার্টনার? দেখি চলুন কি হচ্ছে। তিনি আপনার ভালোবাসার গভীরতা কতটা সেটা তিনি দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এবং পুরনো কথা মনে করে হাসিও পাচ্ছেন, হাসছেনও, পুরনো কথা মনে করছেন, হাসছেন, ঠিক আছে। তো যাই হোক, দেখি কি আসছে এখন। Thank you God, thank you angel, thank you. একজনকে নিয়ে যদি এইভাবে পড়ে থাকেন চলবে বলুন তো? হ্যাঁ, কাজকর্ম করতে হবে নাকি? শুধু যদি একজনের কথা ভেবে ভেবে রাত দিন কাটান, দা স্টারের কার্ড এসছে, আপনার লাইফে তো একদম জলজল করছে, আপনার লাইফে আবার নতুন কেউ আসছে, চিন্তা করছেন কেন?
নতুন কেউ আসছে, যার পুরনো ফিরে আসবে আসবে না, নতুন কিন্তু আসবে, এটা কিন্তু দেখে দেখতে পাচ্ছি আমি। যাই হোক, ফোকাসটা কিন্তু এখন আপনার পার্টনার আপনার দিকেই রয়েছে, আহ ওই জন্যই কিন্তু আপনার ভালোবাসাটা দেখছেন, কতটা আপনি ভালোবাসেন। নো কন্ট্যাক্ট থাকার পরে যেটা হয়, এখন চিন্তা করছেন আপনি কি সেই আগের মতোই আছেন নাকি বদলে গেছেন, এটাই ভাবছেন। যার কারণে কিন্তু আপনার কিন্তু দেখা যাচ্ছে অনেক অপরচুনিটি আসবে। তা আমি বলবো কোনো অপরচুনিটির দিকেই যাবেন না। আমি আর কি করছিলাম, একটু আপনাদের সাথে মজা করছিলাম। এগুলোতে না রাহু অ্যাটাক করে, আপনারা হয়তো জানেন না, গ্রহ নক্ষত্রের ব্যাপার যারা জানেন তারা জানেন। এইসব ব্যাপারগুলো না, উম যত এসব দিকে মন মতি যত নেবেন তত কিন্তু অবনতি হবে, উন্নতি হবে না। যদি বলেন হ্যাঁ অনেক পয়সাওয়ালা লোকেরা আছে, বহু নারী আসক্তি, তাদের কি হচ্ছে? কর্মফল ভোগ করতেই হবে, এটা কেউ বাদ যাবে না, আমিও নয়, আপনিও নয়, কোনো বন্ধু নয়, কেউ ছাড় পাবে না এখানে। তাই জন্য যে কোনো যেমন শরীরটাকে ঠিক রাখতে গেলে আমাদের লোভটাকে সম্বরণ করতে হয়। একটা বাইরে ফাস্টফুড দেখলে আমরা কি খাবো? না, আমি ডায়েট করছি বা আমি চেষ্টা করছি আমার শরীরটা ওয়েটটা কমানোর জন্য, ওয়েটটা লস করার জন্য। তাহলে আমি যদি বাইরের জিনিস খাই বা আমি লোভনীয় জিনিসগুলো খাই, তাহলে কি আমার ওয়েট লস হবে? হবে না। এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। এত পাগলের মতো করবেন না বন্ধুরা। দেখুন, পার্সোনাল রিডিং করি, যথেষ্ট দেখছি তো, মানে এত বছর, দশ বছর, বারো বছর, পাঁচ বছর, ছ বছর রিলেশন থাকার পরে বিয়ে হচ্ছে, ধুমধাম করে বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে ডিভোর্স হয়ে গেল। গেলেন দেখে একরকম, গিয়ে দেখলেন নামে তালপুকুর। ব্যাপারটা বোঝা বোঝাতে পারলাম? এই জন্য বলবো আপনারা একটু নিজেদের দিকে খেয়াল করুন, গ্রোথের দিকে নজর দিন, এগিয়ে যান, নিজের পথে এগোন, তাতে বরং শান্তিতে থাকতে পারবেন, দেখবেন ভালো থাকবেন। কত মানুষ একা কাটিয়ে দিচ্ছে লাইফ, কি হয়েছে? কিছু আসে যায়? কারোর জন্য কি মরে যেতে হবে? কারোর জন্য এত কষ্ট পেতে হবে? এটা ঠিক না কিন্তু। যাই হোক, এখানে আবার বেশি কথা বলা যাবে না, আমাদের পারমিশন মেনে চলতে হবে, কারণ আমার তো বন্ধুরা নয়, এক একজন গার্জিয়ান, যা বলবেন সেভাবে আমাকে চলতে হবে। তো যাই হোক, এখানে ইমোশন প্রচুর আপনার প্রতি রয়েছে। দেখুন, ace of cups, over emotion, আপনার প্রতি এখন ওভার ইমোশন। যেই থাক, যেভাবেই থাকুক না কেন উনি, তিনি এখন আপনার গভীরতা, ভালোবাসার গভীরতাটা কিন্তু দেখছেন বা মাপছেন যে আপনি সত্যিই কি আগের মতো ভালোবাসেন, সেই জিনিসগুলো কিন্তু দেখছেন। এবং উনি পুরনো আপনাদের কোনো স্মৃতি, কোনো কথা, কোনো ছবি দেখে মনে করছেন আর কিন্তু নিজে নিজেই হাসছেন, আপনাকে দেখছেন তার স্টারের মতো। এই জায়গায় দেখা যাচ্ছে উনি যে থার্ড পার্টির কাছে ছিলেন, সেখানে কিন্তু ওনার থার্ড পার্টি ছিল আপনি থাকাকালীন, এবং এখানে একটা হার্ট ব্রেক হয়েছে। এই হার্ট ব্রেকটা হওয়ার জন্য কিন্তু আস্তে আস্তে কিন্তু উনি ওখান থেকে বেরোচ্ছেন এবং বেরিয়ে উনি কিন্তু আপনার কাছেই আসবেন। কারণ সবার যে আসবে আমি কিন্তু এটাও বলছি না। আপনারা আবার বলবেন ম্যাম আপনি তো বলছেন আসবে, কই আসছে না। কেউ বলছেন আপনার পার্টনার ফোন করেছে, কথা বলেছে। দেখুন, সবার সঙ্গে তো এই ম্যাচটা হতে পারে না জেনারেল রিডিং এ, তাই না? এটা বুঝতে হবে। যাই হোক, উনি যে জিনিসটা এখন যে জায়গাটা ওনার যে মুখটা ছিল, ওনার যে নেগেটিভ এনার্জি গুলো ছিল অনেকটা উনি কন্ট্রোল করে ফেলেছেন এবং উনি কিন্তু এখন আপনার দিকেই ফোকাস রয়েছে এবং উনি আর কোনো কিছু দেখতে চাইছেন না, নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন। একটা সময় উনি ভীষণ কামুক টাইপের ছিলেন, যেটা একটা মেয়েলি নেশা, ওনার নেশায় পড়ে গেছিলেন উনি। হতে পারে এত মেয়েরা পিছনে লাগতেন, আপনার পার্টনার হয়তো দেখতে ভালো হতে পারে, যার জন্য কিন্তু সে মেয়ে মহিলা হোক বা পুরুষ হোক দেখতে সুন্দর, তার পিছনে পড়তো সবাই, আর উনিও ছাড়তেন না আর কি, এরকম একটা ব্যাপার। কারণ এখানে দেখুন ইনি কামুক নেশা, মেয়েদের প্রতি নেশা, এবার মহিলা হলে পুরুষদের প্রতি নেশা, এটা উল্টে যাবে। এবার এখানে উনি মুখোশ পরে কিন্তু সবার সাথে অভিনয় করে গেছেন, কিন্তু আপনার কাছে ধরা পড়ে গেছেন, আপনি কিন্তু ধরতে পেরে গেছিলেন। সেই জায়গাটা উনি কিন্তু অবাক হয়ে গেছেন যে আপনি কি করে ধরে ফেললেন। কারণ মুন কার্ড এসছে, এখন ওনার কাছে এমন একটা পরিস্থিতি, আপনি মুন কার্ড মানে মনের দিক দিয়ে প্রচুর ডিপ্রেশনে রয়েছেন, খারাপ একটা ওনার ইমেজ তৈরি হয়েছে আপনার কাছে, এই জিনিসগুলো নিয়েও উনি ভাবছেন এবং আপনার আপনাকে নজর রেখেছেন, আপনাকে খেয়াল করছেন, দেখছেন যে আপনি আহ কতটা চেঞ্জ হয়েছেন নাকি, বা আপনি তার প্রতি কতটা ভালোবাসা আছে এখনো, সেগুলো কিন্তু উনি ফলো করছেন, দেখছেন যে আপনি কি সত্যি আগের মতো ভালোবাসেন ওনাকে, সেই জিনিসগুলো দেখছেন। দেখুন, আপনি তো সেইভাবেই তার জন্য পাগল হয়ে রয়েছেন, দেখাই তো যায়, কমেন্ট গুলো তো পড়ি আমি, আপনারা তো পাগল হয়ে রয়েছেন তার জন্য। তো এখানে ওনাকে কেউ স্পেল করে কিন্তু রেখে দিয়েছিলেন, হ্যাঁ স্পেল করে বেঁধে রেখেছিলেন, আপনার সাথে মিশতে দিতেন না, সেটা থার্ড পার্টি হতে পারে বা ফ্যামিলির কেউ হতে পারে। আপনার সাথে সরিয়ে দেওয়ার জন্য ওনাকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, তার জন্য কিন্তু উনি সেই মুহূর্তে কিছু বুঝতেন না, ভালো কোনটা মন্দ কোনটা এটা বুঝতেন না। ভীষণ কিন্তু মন থেকে আপনাকে দেখা যাচ্ছে আপনার প্রতি লয়াল, আপনার প্রতি কমিটেড একটা পার্সন, এবং উনি কিন্তু প্রচন্ড ভালোবাসেন এবং আপনার প্রতি দেখুন থার্ড পার্টি, দেখুন থার্ড পার্টি ছিল, এখানে কোনো ভুল নেই। এবার আপনি হয়তো বুঝতে পারেন না যে যখন দেখুন নো কন্ট্যাক্টে থাকলে কি করে বুঝবেন সে কি করছে না করছে, বুঝতে পারছেন না। এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি উনি না খুব একটা হয়তো পরিষ্কার করে না বলতে পারেন না, হতে পারে হার্ট চক্র থ্রোট চক্র ব্লক আছে, হার্ট দিয়ে উনি ভাবেনও না। কারণ দেখুন উনি ক্রাউন চক্র দিয়ে চলেন, কারণ ওনার না ক্রাউন চক্র ওপেন আছে, যার জন্য উনি ক্রাউন চক্র দিয়ে চলেন। ওই জন্য থ্রোট চক্র আর হার্ট চক্র যদি ব্লক থাকে তাহলে কি হয় জানেন তো, ফিলিংস আছে, ভালোবাসি, এটা বলার কি আছে, মানে এরকম একটা ব্যাপার। এবার ওনার ব্যবহারেও হয়তো আপনি বুঝতে পারছেন না, এবার ওনার বলার ধরনটাও হয়তো ঠিক নয়। আপনি কি করে বুঝবেন যে সত্যিই আপনাকে ভালোবাসেন না সেই থার্ড পার্টির কাছেই পড়ে আছেন? এটা তো বোঝার যে কোনো জায়গা নেই। এখানে আপনি হয়তো সেটা নিয়ে একটু দোমনার মধ্যে রয়েছেন যে সত্যিই কি এই মানুষ আপনার প্রতি কোনো ফিলিংস রাখেন, এটা কিন্তু ভাবেন। কিন্তু আপনার পার্সনের ব্যবহারটাই হচ্ছে এরকম, উনি ক্যাজুয়াল সেরকম কিন্তু না, সেরকম ডিপ ফিলিংসটা উনি দেখান না, বোঝান না, কিন্তু সম্পূর্ণ আলাদা। সম্পূর্ণ আলাদা কেন বলছি, উনি কিন্তু আপনার প্রতি প্রচন্ড পরিমাণে ফিলিংস রাখেন এবং উনি কিন্তু এখানে কিং অফ পেন্টাকেল, এখানে এসছে কুইন অফ সোর্স। হ্যাঁ, এখানে রাজা রানী দুটো কার্ড চলে এসছে। উনি দেখুন ওনার পাস্ট পাস্টে এত একটা ক্রিটিক্যাল ব্যাপার, একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটার জন্য উনি প্রচুর আঘাত পান। সেই আঘাত পেয়ে পাওয়ার পর থেকে স্ট্রাগল করতে করতে কিন্তু এখন একটা ভালো জায়গায় চলে এসেছেন এবং উনি কিন্তু এখন মনের দিক দিয়ে যতই যে থাক না কেন উনি মনের দিক দিয়ে পুরো একা। এখন উনি আর পারছেন না, এমন একটা জায়গায় পজিশনে রয়েছেন। হয়তো আপনার জন্য কিন্তু ইনি ঠিকঠাক ঠিকঠাক পার্টনার আপনার। এখানে এটা আপনাকে বুঝতে হবে। উনি কিন্তু সে উনি জাস্টিস চাইছেন। দেখুন উনি কিন্তু জাস্টিস চাইছেন। এখানে দেখা যাচ্ছে যে উনি আর ভুল করবেন না হয়তো সেইভাবে, কিন্তু সেটা বলছেন না। কিন্তু আপনি যদি কিছু বোঝার চেষ্টা করেন বা কিছু বলেন, উনি কিন্তু উনি ঠিক উত্তর দিতে পারেন না বা রিপ্লাই সেইভাবে উনি দিতে পারেন না। সেটা আপনি যাই বলুন না কেন, উনি কিন্তু প্রচন্ড চিন্তা করেন, নো কন্ট্যাক্টে রয়েছেন যে পার্সন কি করছে না করছে, এই জিনিসগুলো উনি কিন্তু সেটা অতটা গুরুত্ব দেন না বা উনি বলতে চান না, বলতে পারেন না, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। আপনি হয়তো ভীষণ স্ট্রং, আপনি সেই জায়গা থেকে স্টেপ নিয়েছেন, বেরিয়ে গেছেন, প্রবলেম থেকে ওভারকাম করে গেছেন, আপনি খুব সুন্দর জায়গায় এখন হয়তো পজিশনে রয়েছেন। আপনি হয়তো ওই জায়গাটা দেখুন আপনি জাজ করেন, সেটা কিন্তু ওনার কাছে আপনি যেন জাজ করছেন তাকে, এই জিনিসটা, বা স্ট্রং কথা বলেন, যেটা বলেন সামনে থেকে বলেন, আপনি কোনো লুকোচুরি করে কথা বলেন না, এই জিনিসটা না উনি খুব আহ মনে করেন আপনার প্রতি একটা একটু ই হয়, মানে একটু রাগ হয়, একটু অসন্তুষ্ট হয়, কিন্তু আপনার প্রতি আপনার প্রতি কিন্তু সে ভালোবাসাটা রয়েছে। আপনি যতই রাগ করুন, যত যাই করুন, উনি অনেক কিছু গোপন করেছেন আপনার কাছে, অনেক গোপন করেছেন আপনার কাছে। সেই জায়গাটায় উনি কিন্তু কোনো জায়গায় উনি কিন্তু স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, একমাত্র আপনার জন্যই কিন্তু দেখুন রাতে ঘুমাচ্ছেন না, চিন্তা করছেন, কষ্ট পাচ্ছেন, উনি না আপনার থেকে সরে যেতে পারছেন না, জানেন তো। আপনাকে কিন্তু ভেতর ভেতরে ভীষণ পরিমাণে ফিল করেন এবং ভালোবাসেন এবং সব কথা মনে রেখে দিয়েছেন এবং আপনার আপনাকে ম্যানিফেস্ট করছেন। এবং উনি আপনার সাথেও যে খারাপ ব্যবহারটা করেছেন তার জন্য উনিও কিন্তু চিটিং হয়েছেন, চিটিং যে হননি তা নয়, উনিও চিটিং হয়েছেন। হুম, যে উনি কিন্তু ম্যানিফেস্ট করছেন আপনাকে, ইউনিভার্সের কাছে কিন্তু চাইছেন, আপনার প্রতি কিন্তু একটা খুব আকর্ষণ ফিল করছেন, বোঝার চেষ্টা করছেন। উনি স্টাক পজিশন রয়েছেন, হ্যাংম্যান হয়ে রয়েছেন, কিন্তু আপনি কি ভালোবাসেন, কি অপছন্দ করেন, আপনার মাইন্ডসেটটা কেমন, এগুলো কিন্তু ফিলিংসটা কি, এগুলো কিন্তু উনি বোঝার চেষ্টা করছেন। উনি ভীষণ সিস্টেমে চলেন, ভীষণ শান্ত মাথার মানুষ এবং উনি কিন্তু উম ভীষণ পরিমাণে স্ট্রং, আর খুব সিস্টেমে খুব সিস্টেমে চলে, পজিটিভ। হ্যাঁ, আপনি ভালোবাসা ওনার প্রতি কতটা লয়াল উনি কিন্তু ভাবেন যে উনি আপনি কি সত্যি আপনি উনি প্র্যাকটিক্যাল, উনি ইমোশন দেখান না ঠিকই, কিন্তু উনি কিন্তু মাথা দিয়ে আগে ভাবেন, কারণ ওনার ক্রাউন চক্রাটা ওপেন রয়েছে, হার্ট চক্রাটা কিন্তু ব্লক রয়েছে, থ্রোট চক্রা ব্লক রয়েছে। কিন্তু উনি আপনার বিষয়ে জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, সেইভাবে এক্ষুনি হয়তো এই মুহূর্তে আপনাকে কোনো কথা দিতে পারছেন না, কিন্তু ওভার থিঙ্কিং করছেন, প্রচুর চিন্তা করছেন এবং আপনাকে কিন্তু ওয়ার্ল্ডের মতো দেখছেন। এবং এখানে আপনিও কিন্তু ভাবেন, আপনি ভাবেন অন্যরকম ভাবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে কিং অফ ওয়ান্ডের কার্ড এসছে। এখানেও দেখা যাচ্ছে যে উনি কিন্তু এখন ওনার কমন গোল যেটা উনি ওনার যে একটা মানে প্রত্যেকটা মানুষের মধ্যে যে গোলটা থাকে সেই ভিশনটা উনি দেখছেন, সে গোলটা অ্যাচিভ করার জন্য উনি কিন্তু সেটা নিয়ে বেশি ম্যানিফেস্টেশন ম্যানিফেস্ট করছেন এবং আপনার প্রতিও কিন্তু করছেন। উনি উনিও কিন্তু সাপোর্ট ভালো সাপোর্টিভ মানুষ, আপনি আপনিও যেমন সাপোর্টিভ মানুষ। এবার উনি কিন্তু চিন্তা করছেন আপনাকে বিশ্বাস করা ঠিক হবে, এগুলো কিন্তু ভাবছেন যে আপনি কি সত্যিই ভালো। কারণ থার্ড পার্টি যে মানুষটা ছিলেন সেই মানুষটা হয়তো সেরকম ছিলেন না, যার জন্য উনি এখন বিশ্বাস করতে ভয় পাচ্ছেন, বিশ্বাস করতে ভয় পাচ্ছেন, যার জন্য উনি মনে করছেন আপনি যে এতটা অনেস্ট ওনার প্রতি, বা আপনি যে কোনো কারোর সাথে কিছু করছেন না, এটা কিন্তু উনি মনে করছেন না, বিশ্বাস করতে পারছেন না। কতটা বিশ্বাস মানে আপনার প্রতি উনি, মানে আপনি ওনার প্রতি কতটা লয়াল, আপনি কি সত্যি উনি কি আপনাকে ভরসার যোগ্য, আপনি কি ভরসার যোগ্য তার, সেই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন, যার জন্য কিন্তু মনে করছেন উনি কিন্তু এখন লয়াল রয়েছেন আপনার প্রতি এবং উনি তিনি আপনার ভালোবাসার গভীরতাটা কিন্তু দেখছেন যে আপনি কতটা ভালোবাসেন তাকে, এবং সেটা তিনি দেখছেন এবং পুরনো কথা মনে পড়ছে আর হাসছেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে যেটা উনি যে লয়ালিটিটা মানে মেনটেন করছেন বা আপনার প্রতি প্রচুর ভালোবাসা রয়েছে এবং আপনার প্রতি লয়াল রয়েছে, সেই যা রয়েছেন উনি। এবার উনি চাইছেন যে আপনি ওনার প্রতি কতটা লয়াল। উনি কিন্তু আপনাদের সম্পর্কটা হতে পারে পাঁচ ছ বছরের একটা সম্পর্ক, সেই সম্পর্ক সম্পর্কটা কিন্তু আপনাদের একটা হয়তো প্রথম দিকে কথাবার্তা আলাপচারিতা হয়, অনলাইনে হতে পারে, কলেজ লাইফের হতে পারে, ছোটবেলার বন্ধু হতে পারে। উনি সোলমেট, টুইন ফিল্ম এই সমস্ত হয়তো অত বোঝেন না, কিন্তু আপনাকে যেদিন দেখেছিলেন খুব পরিচিত মনে হয়েছিল, বা হতে পারে সোলমেট কানেকশন, এগুলো জানেন উনি এবং উনি মনে মানেন। কারণ আপনাকে দেখুন এখানে এম্পারার এসছে, the emperor মানে একটা অনেস্ট মানুষ, উনি কিন্তু একটা সত্যি সৎ মানুষ, অনেস্ট মানুষ। যা করেছেন সেটা একটা আবেগ বলুন বা ধরুন একটা একটা অল্প বয়সে যেটা হয়ে থাকে, বুঝতে পারেননি সেটা করেছেন। উম হ্যাঁ, তো এখানে কারণ উনি উনি যে অনেস্ট মানুষ এটা কিন্তু বোঝা যাচ্ছে। যাই হোক, স্টেবিলিটি, ফোকাস সবকিছু কিন্তু রয়েছে। হ্যাঁ, ওনার মধ্যে একটা ডমিনেটিং ব্যাপার রয়েছে। উনি ভীষণ পাওয়ারফুল মানুষ। হ্যাঁ, উনি ভীষণ পাওয়ারফুল একজন মানুষ এখানে দেখা যাচ্ছে। এবং আপনার প্রতি কিন্তু সত্যি এখন এখন আগে যা করেছে করেছেন, যা করেছেন করেছেন, এই মুহূর্তে কিন্তু উনি আপনার প্রতি কিন্তু প্রচুর লয়াল। এই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এর থেকে বেশি আর বাড়িয়ে লাভ নেই, কারণ আপনারা জানেন, দেখুন ইউনিভার্সের কাছে প্রে করছেন এখন আপনার জন্য যে ওই যে বিপদের মধ্যে থার্ড পার্টির থেকে বেরিয়ে যেন আপনার সাথে সম্পর্কটা ভালো হয়। এবং এই সম্পর্কটা উনি একটা চিন্তা করছেন যেটা হয়তো সোলমেট কানেকশন হতে পারে, বা ইউনিভার্স কিন্তু কিছু বোঝাচ্ছেন, কিছু ইঙ্গিত দিচ্ছেন। উনি একটু উম কামুক টাইপের, যেমন ডেভিল কার্ডটা এসেছিল সেরকমই এনার কিন্তু এই জিনিসটা একটু হয়তো আগে পারতেন না কন্ট্রোল করতে, এখন সেটা শিখেছেন বা কন্ট্রোল করতে হয়তো পারেন। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো। রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর আমি মজা করছিলাম, কেউ রাগ করবেন না। হ্যাঁ, দেখুন একটু মাঝে মাঝে না একটু হাসা ভালো, জানেন তো। আমি তো সারাদিন কাজ করি, ভালো লাগে না একা একা কি করব। আপনাদের সঙ্গে লাইভে আসলে তো খানিক গোচ্ছার আপনারা একগুচ্ছ প্রশ্ন নিয়ে বসেন। আমার ওই জন্যই আমি মনে করি যে এ তো এখানে তো কথাই বলা যায় না আমার বন্ধুদের সাথে, আমার ভাই বোন যারাই আছেন, একটু মজা তো করতে ইচ্ছা করে বলুন। আজকের মতো রাখি, প্রত্যেকে ভালো থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা। আর আপনাদের ভালোবাসায় আমি সত্যি আপ্লুত, আমি ধন্য নিজেকে মনে করি যে প্রত্যেকে ফোন করেই বলেন যে আপনার ব্যবহার, আপনার কথাবার্তা ভীষণ সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে। এটা হয়তো আমার পাওনা ছিল এই সময় এসে, কারণ আমি তো ভাবিনি কোনোদিন যে আমি এসব কাজ কাজের মধ্যে যুক্ত হব, কিন্তু হয়তো আমিও জীবনে কোনো ধাক্কা খেয়েছিলাম, সেই জন্যই এই পথে আসা, ইউনিভার্স আমাকে নিয়ে এসেছেন। তবে এখন সেটা সত্যি আমার খুব উপকারে লাগছে, এটা আমি বলবো। তো যাই হোক, আজকে এখানেই, টাটা।